ভারতের লক্ষ লক্ষ ওয়ার্কপ্লেস কিভাবে চলে, এর পেছনের মূল আইনটা কি? আজ আমরা সেই আইনটিকেই সহজ করে বুঝব, industrial relations code 2020। দেখুন, যে কোনো আইন নিয়ে কথা বলার আগে তার উৎসটা জানা জরুরি। আমাদের আজকের আলোচনার সব তথ্য কিন্তু নেওয়া হয়েছে এই সরকারি গেজেট থেকে। এখানেই আইনটা প্রথম প্রকাশিত হয়েছিল, আর তাই এটাই হলো এর অফিসিয়াল ভিত্তি।
আচ্ছা, কখনো কি মনে প্রশ্ন জেগেছে যে ভারতে এত যে অফিস, কারখানা বা প্রতিষ্ঠান আছে, সেগুলো ঠিক কোন নিয়ম মেনে চলে? মানে এদের পরিচালনার মূল ভিত্তিটা কি? চলুন এই আলোচনায় সেই উত্তরটাই খুঁজে বের করা যাক।
এত বড় একটা আইনকে একবারে বোঝা একটু কঠিন, তাই আমরা পুরো বিষয়টাকে পাঁচটা সহজ ভাগে ভাগ করে নিয়েছে। প্রথমে দেখব এই কোডটা আসলে কি, তারপর জানব কারা কারা এর আওতায় পড়ছে, এরপর থাকবে ওয়ার্কপ্লেসের নিয়মকানুন, ইউনিয়নগুলোর ক্ষমতা, আর সবশেষে বিরোধ বা ধর্মঘট হলে কি করণীয় সেই বিষয়গুলো।
তো চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে। এই কোডটা আসলে কি, এর মূল ভিত্তিটাই বা কি?
এখানে আইনটা নিজেই নিজের পরিচয় দিচ্ছে। দেখুন কি বলা হয়েছে। এর কাজ হল ট্রেড ইউনিয়ন, চাকরির শর্ত আর ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট বা বিরোধ সংক্রান্ত পুরনো আইনগুলোকে এক জায়গায় নিয়ে এসে সহজ আর আধুনিক করে তোলা। মানে অনেকগুলো ছড়ানো ছিটানো আইনকে একটা কোডের মধ্যে নিয়ে আসা হয়েছে। এটাই এর মূল উদ্দেশ্য।
যে কোনো আইনের কিছু মূল চরিত্র থাকে, তাই না? এই কোডের ক্ষেত্রে সেই চরিত্রগুলো হলো কর্মী আর নিয়োগকর্তা। এই দুটো সংজ্ঞা ঠিকঠাক না বুঝলে কিন্তু পুরো আইনটাই বোঝা মুশকিল হয়ে যাবে। তো চলুন দেখি আইন অনুযায়ী এরা কারা।
আইন বলছে, কর্মী বা ওয়ার্কার হলেন এমন যে কোনো ব্যক্তি যিনি টাকার বিনিময়ে কোনো ধরনের কাজ করেন। সেটা হতে পারে কায়িক শ্রম, টেকনিক্যাল কাজ, অফিসের কাজ বা সুপারভাইজারি কাজ। তবে হ্যাঁ, শিক্ষানবিশ বা অ্যাপ্রেন্টিসরা এর মধ্যে পড়ছেন না। এই সংজ্ঞাটা কিন্তু খুব জরুরি, কারণ কাদের অধিকার সুরক্ষিত হবে তা এর ওপরে নির্ভর করছে।
আচ্ছা, কারা কর্মী সেটা তো বোঝা গেল, কিন্তু তার চেয়েও ইন্টারেস্টিং হল কারা কর্মী নন। দেখুন, আর্মড ফোর্সেস বা পুলিশ বিভাগের সদস্যরা এর আওতায় নেই। আবার যারা বড় ম্যানেজেরিয়াল বা অ্যাডমিনিস্ট্রেটিভ পদে আছেন তারাও নন। আর একটা শর্ত আছে, যেসব সুপারভাইজার মাসে 18,000 টাকার বেশি বেতন পান তারাও এই সংজ্ঞার বাইরে।
এবার আসি নিয়োগকর্তা বা এমপ্লয়ারের সংজ্ঞায়। এটা বেশ সোজাসাপটা। যিনি এক বা একাধিক কর্মী নিয়োগ করেন তিনিই নিয়োগকর্তা। মজার ব্যাপার হল, এর মধ্যে কিন্তু কন্ট্রাক্টররাও পড়েন। এমনকি কোনো নিয়োগকর্তা মারা গেলে তার আইনি প্রতিনিধিকেও নিয়োগকর্তা হিসেবেই ধরা হবে।
বেশ, তাহলে মূল চরিত্রদের চেনা হলো। এবার চলুন কর্মক্ষেত্রের ভেতরে ঢোকা যাক। দৈনন্দিন কাজকর্মে কী নিয়ম মানতে হবে বা কোনো কর্মীর কোনো অভিযোগ থাকলে তার সমাধান কিভাবে হবে, সেটাই দেখব এখন।
এখানে দুটো কমিটির কথা বলা হয়েছে, আর দুটোই খুব গুরুত্বপূর্ণ। দেখুন, যেখানে 100 জনের বেশি কর্মী, সেখানে একটা ওয়ার্কস কমিটি থাকতে হবে। এর কাজ হল এমপ্লয়ার আর কর্মীদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখা। অন্যদিকে যেখানে 20 জনের বেশি কর্মী, সেখানেই একটা গ্রিভেন্স রিড্রেসাল কমিটি থাকা মাস্ট। এর কাজ হল কোনো নির্দিষ্ট কর্মীর ব্যক্তিগত অভিযোগ শোনা, যেমন ধরুন চাকরি থেকে বরখাস্ত করা হলে। কাজেই একটা হলো সাধারণ সম্পর্কের জন্য আর একটা নির্দিষ্ট সমস্যার সমাধানের জন্য।
এই সংখ্যাটা মনে রাখুন, 300। কেন? কারণ কোনো ইন্ডাস্ট্রিয়াল প্রতিষ্ঠানে যদি 300 বা তার বেশি কর্মী থাকে, তাহলে তাদের জন্য একটা স্ট্যান্ডিং অর্ডার তৈরি করা বাধ্যতামূলক। এই স্ট্যান্ডিং অর্ডার জিনিসটা কি? এটা হলো সোজা কথায় ওই কর্মক্ষেত্রের অফিসিয়াল রুল বুক। মানে কি করা যাবে, কি করা যাবে না, সব কিছু এখানে লেখা থাকবে।
এই রুল বুকটা কিন্তু চাইলেই যা খুশি বানিয়ে ফেলা যায় না। এর একটা নির্দিষ্ট প্রসেস আছে। প্রথম ধাপে নিয়োগকর্তা সরকারের দেওয়া একটা মডেলের উপর ভিত্তি করে একটা ড্রাফট বানাবেন। দ্বিতীয় ধাপে সেই ড্রাফট নিয়ে ট্রেড ইউনিয়ন বা কর্মীদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করবেন। আর ফাইনাল ধাপে একজন সার্টিফাইং অফিসার, মানে একজন সরকারি কর্মকর্তা, সবটা দেখে ন্যায্য মনে হলে তবেই অনুমোদন দেবেন। পুরো ব্যাপারটা বেশ স্বচ্ছ।
এতক্ষণ তো আমরা কথা বললাম ব্যক্তিগত অভিযোগ আর কোম্পানির নিয়মকানুন নিয়ে। এবার আসা যাক দলবদ্ধ শক্তির কথায়, মানে ট্রেড ইউনিয়ন। এদের ক্ষমতা আর ভূমিকাটা কি? চলুন সেটাই দেখি।
অনেকের ধারণা ট্রেড ইউনিয়ন বানানো হয়তো খুব জটিল ব্যাপার, কিন্তু আইন বলছে ব্যাপারটা বেশ সহজ। মাত্র 7 জন সদস্য একসঙ্গে হলেই একটা ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশনের জন্য আবেদন করা যায়। হ্যাঁ, মাত্র 7 জন।
ইউনিয়ন তো বানানো গেল, কিন্তু আসল ক্ষমতাটা আসে একটা ম্যাজিক নাম্বার থেকে, 51%। 51%। যদি কোনো একটা ইউনিয়ন কোম্পানির মোট কর্মীর 51%-এর সমর্থন পেয়ে যায়, তাহলে সেই ইউনিয়ন একাই মালিকপক্ষের সঙ্গে সব দর কষাকষির অধিকারী হয়ে যায়। একেই বলে সোল নেগোসিয়েটিং ইউনিয়ন।
এই ছবিটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। 51% ভোট যার, ক্ষমতা তার। সেই হবে একমাত্র দর কষাকষিকারী ইউনিয়ন। এখন প্রশ্ন হল, যদি কোনো ইউনিয়নই 51% না পায়, তখন কি হবে? সেক্ষেত্রে যে ইউনিয়নগুলোর অন্তত 20% সমর্থন আছে, তাদের প্রতিনিধিদের নিয়ে একটা নেগোশিয়েটিং কাউন্সিল তৈরি হবে। তারা সবাই মিলে আলোচনা করবে।
কিন্তু সবসময় তো আলোচনা সফল হয় না। যখন কথা বলে কোনো সমাধান মেলে না, তখন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তখনই আসে ধর্মঘট বা লকআউটের মতো চরম পদক্ষেপের কথা। চলুন দেখি এই শেষ উপায়গুলো নিয়ে আইন কি বলছে।
ব্যাপারটা খুব সহজ। যখন কর্মীরা সবাই মিলে একজোট হয়ে কাজ বন্ধ করে দেন, সেটা হলো ধর্মঘট বা স্ট্রাইক। আর যখন মালিক বা নিয়োগকর্তা নিজেই কর্মস্থল বন্ধ করে দেন বা কাজ থামিয়ে দেন, সেটা হলো লকআউট। একটা কর্মীদের দিক থেকে আর একটা মালিকপক্ষের দিক থেকে।
তবে চাইলেই কিন্তু ধর্মঘট বা লকআউট করা যায় না। একে আইনি হতে হলে বেশ কিছু নিয়ম মানতে হয়। যেমন অন্তত ১৪ দিনের একটা নোটিশ দিতে হবে। হুট করে আজ বললাম আর কাল থেকে সব বন্ধ, এরকমটা চলবে না। আর একটা খুব গুরুত্বপূর্ণ নিয়ম হল, যখন কোনো মীমাংসার প্রক্রিয়া বা ট্রিবিউনালে মামলা চলছে, তখন কোনো পক্ষই ধর্মঘট বা লকআউট করতে পারবে না। এর উদ্দেশ্য হল হুট করে নেওয়া সিদ্ধান্তগুলোকে আটকানো।
তো পুরো আইনটা বোঝার পর একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে এত নিয়মকানুন, এত কমিটি, এত শর্ত, এগুলো কি সত্যি কর্মী আর মালিকের মধ্যে সম্পর্ককে আরও ভালো করবে, নাকি এই জটিলতাগুলোই নতুন করে সমস্যা তৈরি করবে? এই কোড কি সম্প্রীতি বাড়াবে নাকি বাধা? উত্তরটা হয়তো ভবিষ্যতেই পাওয়া যাবে।